আমাকে তোমরা কি চাকরিতে রেখেছো বেতন দিয়ে? বেতন তো দাও না তোমরা আমাকে। হ্যাঁ, এটা আদর করতেছি আমি, এটা আমার এখন ডেইলি রুটিন হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু তোমরা তো আমাকে বেতন দাও না। আমি এখন থেকে তোমাদের থেকে বেতন নিব এই আদরের জন্য। দিবা? ইস্যু দিবে আমাকে বেতন, দিবে ইস্যু আমাকে আদরের জন্য। ওই যে ওইও দিবে দেখো। হেয়ার ড্রেসার খুলে বসছি আমি, হেয়ার ড্রেসার খুলছি দেখো।
ঈদের আগে সেলুনে এসছে ওরা।
চুল কাটলে এক আনা, চুল দাড়ি দুই আনা, একই সাথে দুই করলে মালিশ বিনামূল্যে।
এখানে এখানে তোমাকে
ওরা দিবে টাকা পয়সা দিবে।
আরেকজন করতেছে কি, আমার স্পিকার, আমার ব্যবসা বাণিজ্য সবকিছু ভেঙে দিচ্ছে। এই
ভাঙবে না, ওদেরকে একটা খাঁচা কিনে দিচ্ছ না নতুন?
ইশু।